আজকে সব পাইকারি,
ভাই আজকে সব হবে পাইকারি, সব পাইকারি। ভাই ইতিহাসের ব্রেকে এত বাইক কখনো দেখেন নাই, দেখেন আজকে পাগল একবার পাইকারি রেটে বাইক দেবো, কাস্টমার আসলে ফেরত যাবে না, ফেরত যাওয়ার কোনো অপশন নাই, গাড়ি নিয়ে যেতে হবে।
পাইকারি দামে মানে ফেরত যাওয়ার অপশন নাই,
আরো আছে এখানে যা আছে ভিউয়ারদের দেখেন, আরো আছে আমার বাইরে আছে, গ্যারেজে আছে, আরো বাইক আছে। আসলে খালি হাতে একজনও যাবেন না ইনশাল্লাহ।
সব পাইকারি দামে।
আসলে পাইকারি দামে সব বাইক পাইকারি থাকবে, ঈদের আগ পর্যন্ত পাইকারি দামে বাইক চলবে, একদম সীমিত।
মানে এটা কি ঈদের আগ পর্যন্ত চলবে অফারটা? ও শাহিন ভাই, এই কোন চিপার ভিতরে আছেন আপনি? বাইর হন, চিপা থেকে বাইর হন তাড়াতাড়ি।
এ শাকিল ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলা কি অবস্থা ভাই আপনার?
ভাই এইগুলো তো কিছুই না, বাইরে একটু দেখান।
বাইরে, আরে সর্বনাশ, এদিকে বাইরে ঘরে রাস্তার ভিতরে গোডাউনে সব জায়গা না, গ্যারেজেও আছে বলে মাথা নষ্ট করে দিবে আজকে।
ভাই আজকে সব হবে পাইকারি, সব পাইকারি।
সব পাইকারি। কোন কি ভাই, আপনি তো জীবনও পাইকারি দেন নাই,
আজকে ঈদের আগে আজকে পাইকারি দেবো ভাই, কি করব গাড়ির আর জায়গা নাই।
গাড়ি রাখার জায়গা নাই,
এই যে দোকানের ভিতরে গাড়ি ঢুকে না, দুইটা গাড়ি ঢুকে, এনে একটা এনে একটা, আর বাকি সব গ্যারেজে নিয়ে রাখতে হয়।
সব গ্যারেজে রাখতে হয়।
গ্যারেজও জায়গা নাই, গ্যারেজের ভাই গুপ্তধন না, সব উপর আল্লাহর রহমত আছি, আল্লাহর রহমতে ভালোই আছি ইনশাল্লাহ।
হঠাৎ করে কি গুপ্তধন চলে আসছে নাকি আপনাদের বলেন তো?
আর সবাইরে ভিউয়ার্সদের জন্য ঈদের আগে থাকবে পাইকারি, একদম সীমিত, একদম পাইকারি দামে বাইক পাবেন প্রতিটা বাইক।
একদম পাইকারি। আচ্ছা, তো কোন জায়গা থেকে শুরু করবে? টিভিএস এর বাগান আছে, হিরোর বাগান আছে, বাজাজের বাগান আছে, সব বাগান আছে না?
হ্যাঁ ভাই টিভিএস এর 2 ডজন বাইক আছে আমার কাছে, 2 ডজন বাইক আছে।
দুই ডজন
এই সিরিয়ালে যা আছে দুইটা ছাড়া সবই টিভিএস।
সবই টিভিএস এগুলা।
তারপরে এই পাশে আছে, এই যে আছে, ওই যে আছে, বাইরে আছে, সব জায়গায় টিভিএস এর 2 ডজন বাইক আছে। শুধু টিভিএস না, সুজুকি এই যে এসএফ আছে, হিরো আছে, হোন্ডা আছে, বাজাজ আছে, সব আছে।
আচ্ছা, সবই আছে।
এমন কোন ব্র্যান্ডের বাইক নাই যে নাই আজকে। আজকে কি লাগবো?
আচ্ছা, প্রথমে ক্রাশ বাইকটা দিয়ে আমরা শুরু করব।
এই যে প্রথমে ইয়াং জেনারেশনের 4V ABS X connect, smart X connect, একদম ফ্রেশ কন্ডিশন, রেড কালার ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,65,000 টাকা 2022-এর মডেল বাইক পাচ্ছেন অনলি, একদম কোনো দামাদামি নাই, পাইকারি দাম হবে, একদম হবে মাত্র 1,65,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস এক্স কানেক্ট, তাও আপনার ইয়ে এবিএস ওয়ালাটা 22-এর।
ইয়াংদের crush 4V ABS X connect. আচ্ছা, মানে দাম হবে আজকে একটা নাকি? ওকে, আচ্ছা, 2022-এর মডেলটা আবার। আচ্ছা, তারপরে হ্যাঁ
তারপরে হাঙ্ক আপনার 20-এর মডেল, 20-এর model, matte black, matte black blue sticker, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো, মাত্র 1 লাখ টাকায় পাচ্ছেন।
20-এর মডেল matte black 1 লক্ষ টাকায়।
অনলি 1 লাখ, অনলি 1 লাখ বলছি না
20-এর মডেল বাইক 1 লক্ষ টাকা, সব পাইকারি হবে।
ভাই। গরু কিনবেন না, কোরবানির ঈদ আসছে, গরু কেনার আগে বাইক নিয়ে যাবেন, মানে এমন দাম দিব টাকা হাওলাত করে বাইক নেবেন আজকে।
গরু নাকি গাবতলী হাটে আসবে, গরু বেচবে আর বাইকে চলে যাবে।
হ্যাঁ, যারা গরু বিক্রি করবে গরু বিক্রি করে ডাইরেক্ট এখানে চলে আসবে, আর যাদের টাকা নাই তারা হাওলাত করবে।
মানে গাবতলী থেকে তো অল্প টাইম না,
হ্যাঁ, গাবতলী থেকে 10 মিনিট লাগে আসতে, গাবতলী থেকে 10 মিনিট লাগে, আর মিরপুর 1 নম্বর থেকে আসতে লাগে সর্বোচ্চ 5 মিনিট।
10 মিনিট লাগে। ওকে, আচ্ছা, এসে দেখতে পাচ্ছি
SF FIBS double disc, আপনার এবিএসটা একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 2700 কিলোমিটার চলছে, 2700 কিলোমিটার চলছে, 23-এর মডেল, 23-এর মডেল, 24-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 3,15,000 টাকা দাম, 3,15,000 টাকা মাত্র।
এবিএসটা 2700 কিলোমিটার চলছে, 23-এর মডেল 3,15,000-তে। বেটা যে কিনছিল 2700 কিলোমিটার চালায়, তার মোটামুটি 60,000 টাকা শেষ।
ভাই কিছু করার নাই, আপনি গাড়ি কিনলে লস দিতেই হবে। যে আমাদের কাছ থেকে কিনবেন তার লস হবে না, তার লস হবে সীমিত। দেখা গেছে 2-4-5 হাজার টাকা লস হইতেও পারে, আবার নাও হইতে পারে। আর যে শোরুম থেকে কিনছে তার লস দিতেই হবে, এটা বাধ্যতামূলক, কিছু করার নাই।
রাইট রাইট, ওকে ওকে, 3,15,000 টাকা।
3,15,000 টাকা।
তারপর টিভিএস এন্টর্ক,
টিভিএস এর এনটর্ক, টিভিএস এর এনটর্ক পাচ্ছেন হচ্ছে গিয়া আপনার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা,
এইটা পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকা।
1,70,000-এ।
ওনলি 1,70,000 টাকায় নাম্বার সহ পেয়ে যাবেন টিভিএস এর এনটর্ক, একদম আপডেট মডেল।
আচ্ছা, তারপরে X blade ABS
তারপর X Blade, X Blade double disc ABS, 22-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ করা আছে, মাত্র 1,75,000, মাত্র 1,75,000।
1,75,000-এ। আর আরেকটা আছে single disc,
single disc, single disc আপনার এটাও 20-এর মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,50,000 টাকা, আজকে 48,000 টাকা।
ওকে, 1,48,000 টাকায় পাচ্ছেন কিন্তু এটা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট
তার পাশাপাশি হর্নেট, সিবি হর্নেট, সিবি হর্নেট আপনার 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
19-এর মডেল,
এটা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকায় 19-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
1,20,000 টাকা, 19-এর মডেল, 25 সাল পর্যন্ত। ওকে, তারপরে আছে কি কলা পাতা, এই যে এটার কালার
তারপরে ডিসকভার 125, কলা পাতা, হ্যাঁ মানে মোটামুটি ম্যাচিং হয়েছে, ম্যাচিং হয়েছে।
ম্যাচিং হয়ে গেছে।
আপনার 22-এর মডেল 23 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারবেন মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা one test.
1,30,000-এ নাম্বার করা, ও sorry on Test.
আর 1,70,000 টাকার গাড়ি 1,30,000 টাকায় পাচ্ছেন, 40,000 টাকা গাড়ি ডিসকাউন্ট পাচ্ছেন, একদম নতুন কন্ডিশন।
1,70,000 না ভাই, 1,62,500, 1,68,000 হয়েছে, মাথা নষ্ট।
হ্যাঁ 68,000, জি 68,000, ঠিক আছে।
তারপরে রিফ্রেশ এডিশন, হ্যাঁ refresh edition double disc ABS
তারপরে এলাম গিয়া Hunk double disc ABS, double disc ABS পাচ্ছেন মাত্র 1,45,000 টাকা, 1,45,000, 2 লাখ টাকার দামের গাড়ি পাচ্ছেন 1,45,000।
1,45,000-এ। আচ্ছা, ফেজার
তারপরে ফেজার, ফেজার ভার্সন 2 নাম্বার করা, 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা ভাই, মাত্র 2 লাখ টাকা, 2 লাখ, 2 লাখ,
20-এর মডেল নাম্বার করা, ওকে, 2 লাখ টাকায়। 20-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন করা মাত্র 2 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু ফেজার ভার্সন 2 এফআই,
3.5 লাখ টাকার গাড়ি পাচ্ছেন 2 লাখ টাকা, মানে 1.5 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1.5 লাখ টাকা ডিসকাউন্ট।
1.5 লাখ টাকা ডিসকাউন্ট।
তারপরে হলাম গিয়ে টিভিএস এর আপনার 2V, RTR 2V, RTR 2V matte black colour, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 92,000 টাকা, 92, 92,000 টাকা, নাম্বার সহ 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, স্মার্ট কার্ড সহ আছে।
আচ্ছা, TVS RTR 2V 92, মাত্র 92,000 টাকা পাচ্ছেন কিন্তু 18 মডেল, তাই তো?
হ্যাঁ 18 মডেল, 17-18 model.
আচ্ছা, তারপরে Ignitor Techno
Ignitor Techno edition, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, মাত্র 90,000 টাকা, মাত্র অনলি 90।
মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় এনটর্ক ভাই, আসলে আজকে পাইকারি দিচ্ছেন আপনার।
তারপরে যে আপনার হ্যাঁ, প্যাশন প্রো ভাই, প্যাশন প্রো গাড়ি কিন্তু কালার টালার যা আছে একটু যে অরিজিনাল কালার আছে, original colour আছে, সিটটা অরিজিনাল, ফাইটে গেছে কিন্তু পাল্টায় নেই, অরিজিনাল আছে।
প্যাশন প্রো original colour, ফাইটে গেছে পাল্টা নেই, অরিজিনাল তো।
আপনার সেলফ আছে, হাইড্রোলিক আছে, ডিজিটাল মিটার আছে, আপনার ডিজিটাল নাম্বার প্লেট করা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 60,000 টাকায়। ওকে, মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু প্যাশন এক্সপ্রো।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আমরা ঢুকবো হচ্ছে টিভিএস এর বাগানে। দেখেন টিভিএস এর কোন বাগান থেকে ঢুকবো, এই পাশ থেকে ঢুকবো,
আমরা একদম ছোট থেকে শুরু করি, একদম লো বাজেট।
একদম ছোট ছোট থেকে শুরু করবো। দেখেন, দেখতে থাকেন, লো বাজেট।
টিভিএস এর নিচে কোনো গাড়ি নাই, সর্বনিম্ন গাড়ি টিভিএস এর একদম লো প্রাইসের গাড়িটা হচ্ছে এটাই, টিভিএস এর এক্সেল।
আচ্ছা, এক্সেল।
টিভিএস এর এক্সেল বর্তমানে কিনতে গেলে কিন্তু ভাই 1 লাখ টাকার উপরে লাগবে, 1 লাখ টাকার উপরে লাগবে, অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল, অর্ধেক দামে।
পাইকারি বলছি না, মাত্র 48,000 টাকায় পাবেন নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা, 21-এ কিনা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, মাত্র 48,000 টাকায় পাচ্ছেন নাম্বার করা টিভিএস এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা বাইক, 21-এর গাড়ি। ওকে, তারপরে এটা মেট্রো, মেট্রো মেট্রো
তারপরে এই যে মেট্রো প্লাস, মেট্রো 23-এর মডেল, 23-এর মডেল,
23-এর মডেল। এই চাকার বাবলগুলো দেখেন, একদম কিন্তু চাকার বাবল টাবল সব আছে।
23-এর মডেল, আপনার 2100 কিলোমিটার চলছে। এই যে ডাবল চাবি, অরিজিনাল সব আছে, সব একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 80,000 টাকা, 80 না 78,000 টাকা, 78,000 টাকা।
2100 কিলোমিটার চলছে। আচ্ছা আচ্ছা, 80,000-এ, 78,000 টাকায় আজকে সব পাইকারি ধামাকা। তারপরে
তারপর আপনার এই যে metro plus, metro plus 19-এর model, 20-এর 20 সালে কেনা হয়েছে, ওয়ান টেস্টে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
metro plus মাত্র 70,000 টাকায়। আচ্ছা দেন, এটাও 68 দেন,
68 জান, এটা 68-তে দিলাম, 68-তে দিলাম।
এটাও 68।
তারপরে যে 19-এর মডেল, এই যে 20-এর মডেল, 20-এর মডেল ভাই এটা 70,000 টাকা, ঠিক আছে?
19-এর মডেল, 20-এ কিনা, এটা 20-এর মডেল, এটা 70,000।
হ্যাঁ
আরে টিভিএস এর মেট্রো প্লাস যা সব দেবেন 68-তে আজকে,
ভাই, সব দিলে তো লস হয়ে যাবো।
আর লস হলো হয়েছে আজকে।
আচ্ছা যান, 68-তে দিলাম, 68 68।
ওকে, 68,000 টাকা টিভিএস এর মেট্রো প্লাস যতগুলো আছে। তারপর রেডার
তারপরে রাইডার, রাইডার হচ্ছে 22-এর মডেল, এটা হলো ব্লু কালার, 22-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
22-এর মডেল, ব্লু কালার। ওকে,
এটা মাত্র 22-এর মডেল যেহেতু 22,000 টাকা যান, 22-এর মডেল 22,000।
22 মডেল 22,000।
এই যে 23-এর মডেল, 23-এর মডেল 23-এ কিনা হয়েছে, এটা হচ্ছে গিয়া 1,27,000।
ওকে, তারপরে 23-এর মডেল, তাহলে 23-এর মডেল 23,000 টাকা হয় হিসেবে।
না, 23-এর মডেল ভাই বছর দেখতে হইব, এটা 23-এর মডেল 23 সালে কিনা হয়েছে ভাই, লাল কালার, এটা হলো গিয়া 27,000।
আচ্ছা আচ্ছা, লাল কালার। ওকে, 27,000। ওকে, 1,27,000।
তারপরে এই যে আর একটা আছে ব্ল্যাক কালার,
তবে এগুলো বলে রাখি, এগুলো কিন্তু সবগুলো অন টেস্ট দেখাচ্ছি, যেগুলো বাইক আমরা দেখাচ্ছি সবগুলো কিন্তু অন টেস্ট, আর নাম্বার যেগুলো আছে সেগুলো কিন্তু শাহিন ভাই বলে দিচ্ছে।
হ্যাঁ ওয়ান টেস্ট ভাই, নাম্বার যেগুলো আছে আমি সবগুলো বলে দিই, কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, কাগজের মেয়াদ এতদিন আছে, সব বলে দিই। আর যেগুলো বলছি সবগুলো, যেটা নাম্বার বলি নাই ওটা হচ্ছে ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট আপনার মাত্র ভাই এটা দেখেন তো ভাই কোন গাড়ির চাবিটা চলছে বলতে পারেননি?
ওকে, অন টেস্ট, এটা অন টেস্ট, দুইটাই কোনোটাই চলে নাই তো, এই যে এটা চলছে হালকা, না না বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যায়, মাত্র 24-এ কিনা ভাই, 24-এ কিনা, 23-এর মডেল, একদম এর উপরে যে দাগ থাকে না, পিছনে চাকার দাগও আছে, বাবল দাগও আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
24-এ কেনা, 23-এর মডেল, 24-এ কেনা। পিছনে চাকা বাবলের দাগও আছে না? আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 1,30,000 টাকা, 1,30,000, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
1,30,000, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 1,30,000।
যদি কেউ ব্র্যান্ড নিউ নিতে চান আসবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপরে স্ট্রাইকার ইয়েলো কালার,
তারপরে স্ট্রাইকার আর একটা আছে ইয়েলো কালার, এটা হচ্ছে গিয়া 20 সালে কেনা হয়েছে, 19-এর মডেল, কিন্তু গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
19-এর মডেল, 20-এ কেনা। আচ্ছা ওকে,
এটা নিতে পারবেন মাত্র 90,000 টাকা, মাত্র 90।
এটা 90,000-এ। আচ্ছা, তারপর ডিসকভার 125,
ডিসকভার 125, এটা ওয়ান টেস্ট আছে, এটাও 22-এর মডেল, 22-এর মডেল, 22-এ কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা 22-এর মডেল,
ডিসকভার তো এটা পাওয়াই যায় না, অনেকের কাছে নাই।
রাইট,
এই গাড়িগুলো আমার কাছে তিনটা কালার আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, আর একটা দেখাইছি।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা নিতে পারবেন 1,30,000 টাকা, 1,30,000 অন টেস্ট।
1,30,000 অন টেস্ট। এটা কি নাম্বার করা?
আর এটা নাম্বার করা, এটা যেভাবে যদি অনেকে নাম্বার করা চায় তার জন্য নাম্বার করা নিতে পারবেন।
আচ্ছা,
22-এর মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা,
1,35,000-এর নাম্বার করা আর 1,30,000 টাকা দুইটা আছে কিন্তু অন টেস্ট, 2022-এর সবগুলাই।
নাম্বার করা। জি।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ইয়েলো কালার,
আর একটা ইয়েলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, 2 বছরের কাগজ করা, এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট।
এটা দিয়ে দিলাম 85,000 টাকা।
এটা কত মডেল?
এটা 19-এর মডেল, 20-এ কেনা, 19-এর মডেল 20-এ কিনা, এটাও দিয়ে দিলাম মাত্র 85,000 টাকা।
19-এর মডেল, 20-এ কেনা,
ইয়েলো কালার, ইয়েলো কালার দিয়ে দিলাম 85,000 টাকা,
85,000-এ। ওকে, 85 আর 90। আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি লাল কালার,
85 90। আর একটা স্ট্রাইকার আছে, এটাও 19-20 সালে কেনা, এটাও 20-এ কিনা, 19-এর মডেল 20-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন।
20 সালে কেনা,
এটাও দিয়ে দিলাম 85,000, এটাও 85, মাত্র 85,000 স্ট্রাইকার।
এটা 85,000। ওকে, মাত্র 85,000 টাকায়। তারপরে যে 68,000 টাকা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মেট্রো প্লাস।
68,000 টাকা। আগে দুইটা মডেল দিছি, আমার কাছে যে কটা কালার আছে মেট্রো প্লাসের প্রত্যেকটা কালার আছে, black blue, black red, black পুরো রেড, সবগুলো কালার আছে।
ওকে,
এটা ব্ল্যাক ব্লু, এটা ব্ল্যাক রেড, আর একটা ব্ল্যাক ফুল ব্ল্যাক, আর একটা ফুল রেড, সবগুলো কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সবগুলোই 68,000।
সবগুলোই 68, যে যেটা নেয় পছন্দ করে, সবগুলোই অন টেস্ট,
এগুলো কিন্তু সবগুলোই অন টেস্ট আছে। আচ্ছা, বাইরের বাইক আছে, বাইরের বাইকগুলো দেখে সব তো পাগল বানাই দিলেন তো আপনি আমার আজকে।
সমস্যা না। আরো আছে, পাগল এখনো হয় না, আসেন।
আরো আছে, চলেন চলেন বাইকগুলো দেখাই। দেখেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন কিন্তু আজকে আছে, মানে এত বাইক একসাথে কিন্তু এর আগে আপনারা পান নাই। আচ্ছা, এরপর দেখছি পালসার, পালসার ডাবল ডিস্ক।
পালসার ডাবল ডিস্ক, এই যে পাগল তো এখন হইবেন, এটা কি কি দাম দিবেন? পালসার ডাবল ডিস্ক
এতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বললাম যে আপনি করছে কেন বাইরে থেকে শুরু করি, আপনি তো গায়ে লাগলো না।
ভাই, পালসার ডাবল ডিস্ক ভাই, আপনি ওই জায়গায় থাকেন, আমি বৃষ্টিতে বিজি, সমস্যা নাই।
ওকে
পালসার ডাবল ডিস্ক আপনার 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর এখনো রেজিস্ট্রেশন করা না, অন টেস্ট আছে।
ওকে,
এটা নিতে পারেন মাত্র 1,12,000 টাকায় পালসার, 1,12,000 টাকায় ডাবল ডিস্ক পালসার ভাই, সিঙ্গেল ডিস্ক না।
1,10,000 দিবেন, ডাবল ডিস্ক পালসার 1,10,000 দিব আজকে।
হ্যাঁ আচ্ছা যান, 10-এই দিলাম, হ্যাঁ 10-এই দিলাম, 10-এ।
ওকে, 1,10,000 টাকা ডাবল ডিস্কের পালসার। তারপরে দেখতে পাচ্ছি কি, তারপরে ওকে, টিভিএস এর এক্সেল
তারপরে আপনার টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল আপনার এটাও 22-এর বা 21-এ কেনা, 21-এ কেনা, ডাবল ইয়া নাম্বার প্লেট আছে, স্মার্ট কার্ড আছে।
21-এ কেনা, নাম্বার করা। আচ্ছা,
এটা মাত্র 1 লাখ খালি 40,000 ভাই,
খালি 40,000 টাকা, মানে 1 লাখ বলতে বলতে সবগুলো 1 লাখ বের হচ্ছে নাকি?
অনলি 40,000 টাকা।
আচ্ছা, তারপর ডিসকভার
ডিসকভার আপনার 19-এর মডেল 20-এ কিনা, 19-এর মডেল 20-এ কিনা, নাম্বার করা আছে, 20-এ রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা নিতে পারেন মাত্র 90,000 টাকা, 90, মাত্র 90।
মাত্র 90,000 টাকায়,
ডিসকভার 125 এই 110।
ও 110, সুজুকি জিএসএক্স
তারপরে জিএসএক্স, জিএসএক্স আপনার 20-এর মডেল, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে যে কারণে আমি করতে পারবেন। এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 90,000 টাকা, 90,000।
90,000 টাকায়। তারপরে টিভিএস এর রয়্যাল এনফিল্ড, ওকে
এই যে রেডিয়ন রয়্যাল এনফিল্ড, ঠিক আছে, রেডিয়ন, এটা নিতে পারবেন মাত্র 78,000 টাকা, মাত্র 78,000, 78।
78,000 টাকায়। এটা মডেল কত? মডেল কত? 78 মডেল,
হ্যাঁ, 20-এর মডেল, 21-এ কিনা, হ্যাঁ 21-এ কিনা।
19-এর মডেল, 21-এ কেনা। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি অ্যাপাচি RTR 160 CC, 2V 160 CC,
আর RTR 2B, RTR 2B আপনার 160 CC, double disc, double disc, double disc, মাত্র 1,15,000, 1,15,000, 1,15,000।
double disc. আচ্ছা, 1,15,000, 1,15,000। ওকে, তারপরে ফাটাই দেন
তারপরে হলাম গিয়া 25 আর একটা আছে ভাই, 19-এর মডেল 20-এ কেনা, এটা মাত্র 1,05,000 টাকা, 1,05,000,
125। ওকে, 1,05,000, 1,05,000 টাকা ছাড় দেন।
1,02,000 যান, 1,02,000, 1,02,000, 125, ওয়ান টেস্ট।
1,02,000। 125 বাইক পাচ্ছেন 1,02,000 টাকা, অন টেস্ট আছে কিন্তু। আচ্ছা, তার পাশাপাশি আর একটা 160 সিসি
তারপরে আর একটা 160 সিসি, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ওয়ান টেস্ট আছে, এটাও সিঙ্গেল ডিস্ক, যে কোনো বিআরটিতে।
সিঙ্গেল ডিস্ক,
এটা 20-এর মডেল, গ্লোসি কালার, এটা নিতে পারবেন না 1,05,000, 1,05,000।
20-এর মডেল, 1,05,000। ওকে, 1,05,000 টাকায়।
আর আমার কাছে আরো বাইক আছে, যেহেতু বাইরে বৃষ্টি আর দেখাইতে পারতেছি না, বাইরে অনেক বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। স্ট্রাইকার আছে, এফজেড আছে, ভার্সন 2 আছে, সব আছে।
আচ্ছা, লোকেশনটা একবার বলে দেন।
আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর Konabari bus stand. Konabari bus stand আসলেই আমাদের এসআর মোটরস পেয়ে যাবেন, একদম স্ট্যান্ডে, শাহ আলী মাজারের সংলগ্ন।
যারা আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা নাই?
আর বাংলাদেশের যারা যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে অনলি 10,000 টাকা বুকিং দিবেন, আপনার বাইকটা আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো, হ্যাঁ।
ওকে, আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে? সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
আর সাপ্তাহিক আমাদের কাছে কোনো বন্ধ নাই। আর হচ্ছে কি আমাদের সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। আর অনেক ভাই ফোন দেয়, ভাই রাত্রে 2টা 3টা বাজে কেউ ফোন দেবেন না, 12টা পর্যন্ত ফোন দেবেন, সমস্যা নাই, 2টা 3টা বাজে ফোন দেয় ভাই।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।